একজন আইনজীবী হওয়ার প্রথম ধাপ হলো বাংলাদেশ বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা। কিভাবে অল্প সময়ে বাংলাদেশ বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার preparation নেবেন, ইনশাআল্লাহ আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। এরপর আপনাদের যে কাজ সেটা হলো অবশ্যই অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল সকাল ঘুমিয়ে যেতে হবে এবং সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকাল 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 ঘুম থেকে ওঠার পর নামাজ পড়বেন। হিন্দুদেরও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কিন্তু তাদেরও কিন্তু মানে প্রাত একটা প্রার্থনা আছে, অর্থাৎ ভোরবেলা তাদেরও প্রার্থনা আছে। সুতরাং সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর যে কাজটা করবেন, বিশেষ করে আমি যে কাজটা করেছি, আমি নামাজ পড়ার পর সবসময় আমি সিপিসি দিয়ে শুরু করতাম। কারণ সিপিসি এই বিষয়টা আমার কাছে সবসময় কঠিন মনে হয়, বর্তমানেও কিন্তু আমার কাছে সিপিসিটা কঠিন মনে হয়। কারণ সিপিসিতে কিন্তু মজাদার কোনো বিষয় নাই। ক্রিমিনাল সিআরপিসি পড়লে যেমন মজাদার কিছু পাওয়া যায়, ক্রাইম কীভাবে করতে হয়, ক্রাইম সংক্রান্ত অনেক কিছু আছে, পেনাল কোডে ক্রাইম সংক্রান্ত অনেক কিছু আছে। সিপিসিটা মানে আপনার মজাদার কোনো কিছু না থাকার কারণে আমি সবসময় সিপিসিটা আমার কাছে কঠিন মনে হতো এবং আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর কিন্তু সিপিসিটাই পড়তাম। কারণ একজন মানুষ যখন ঘুম থেকে উঠবে তখন কিন্তু তার ব্রেনটা ঠান্ডা থাকে, সুস্থ থাকে এবং আপনার খুব যখন কাম অ্যান্ড কোয়াইট, অর্থাৎ আপনি যখন শান্ত থাকবেন সেক্ষেত্রে কিন্তু আপনার চিন্তা ভাবনা, মন মস্তিষ্ক এগুলো কিন্তু শান্ত থাকবে। এই কারণে আপনার অন্য কোনো সাবজেক্ট পছন্দ থাকতে পারে, সেটা আপনি সকালবেলা পড়বেন, এটা আপনার বিষয়। কিন্তু আমি কিন্তু সবসময় যখন প্রিপারেশনটা নিয়েছি সকালবেলা কিন্তু আমি সিপিসিটাই পড়তাম এবং আমার কাছে কিন্তু এখনও সিপিসিটাই কঠিনই মনে হয়। টেবিলে বসার পর 1 থেকে শুরু করে 100টা এমসিকিউ পড়বেন। অর্থাৎ আপনি যখন ঘুম থেকে উঠে নামাজ পড়ে টেবিলে বসবেন তখন 1 থেকে শুরু করে 100টা এমসিকিউ পড়বেন, 100টার বেশি পড়বেন না। এইভাবে যখন আপনি টেবিলে বসার পর 1 থেকে 100টা এমসিকিউ পড়বেন তখন আপনি টেবিল থেকে উঠে যাবেন। কারণ 1 থেকে 100টা মানে পড়ার কথা আমি এই কারণে বলছি, বেশি পড়লে কিন্তু খুব একটা মনে থাকবে না, আপনার ব্রেনের উপর প্রেশার আসবে। আপনি 1 থেকে 100টা এমসিকিউ পড়ার পর টেবিল থেকে উঠে যাবেন, নাস্তা খাবেন, চা খাবেন, একটু হাঁটাচলা করবেন, এরপর আবার টেবিলে বসবেন। এরপর আপনি আরও 100টা এমসিকিউ পড়বেন, হতে পারে সেটা সিপিসি অথবা আপনার কোনো পছন্দের সাবজেক্ট যাই হোক না কেন, আপনি আরও 100টা এমসিকিউ পড়ার পরে আপনি আবার টেবিল থেকে উঠে যাবেন, একটু হাঁটবেন, ছাদে যাবেন, বারান্দায় যাবেন। মানে আপনার 100টা এমসিকিউ পড়ে পড়ে রেস্ট নেওয়ার কারণ অথবা হাঁটার কারণ হচ্ছে যে আপনার যাতে পড়াতে বিরক্তি না আসে। সাধারণত 2-3 ঘন্টা টানা পড়লে কিন্তু আমাদের একটা বিরক্তি চলে আসে। এবং এখানে আরেকটা বিশেষ সুবিধা হচ্ছে, আপনি যখন 100টা 100টা করে এমসিকিউ পড়বেন তখন কিন্তু আপনার ব্রেনের উপর চাপ কম পড়বে এবং আপনার পড়তে কিন্তু মজা লাগবে। এই কারণে আমি যেটা বলবো সেটা হলো আপনি 100টার বেশি এমসিকিউ সাধারণত পড়বেন না, এক বসাতে 100টা এমসিকিউ পড়বেন, তারপর আপনি টেবিল থেকে উঠে যাবেন, একটু হাঁটবেন ছাদে অথবা বারান্দায় হাঁটবেন, চা খাবেন, যেটা আপনার খেতে মন চায় খাবেন। এভাবে যদি আপনি সকাল থেকে শুরু করে 100টা এমসিকিউ পড়বেন, একটু গ্যাপ দিবেন, 100টা এমসিকিউ পড়বেন, একটু গ্যাপ দিবেন, তাহলে কিন্তু আপনার 24 ঘন্টার ভিতরে আপনি মিনিমাম 600 থেকে 800 এমসিকিউ পড়তে পারবেন।
আপনি 1 ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে পড়লে কিন্তু আপনি ডেইলি অর্থাৎ 24 ঘন্টার ভিতরে আপনার 600 থেকে 800 এমসিকিউ অবশ্যই আপনি পড়তে পারবেন। এরপর আপনারা যে কাজটা করবেন, আপনারা যে গাইডটা পড়বেন অথবা আপনারা যে বিআর অ্যাক্টগুলো পড়বেন, সেখানে আপনারা বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করবেন। এই বিশেষ কিছু চিহ্ন ব্যবহারে কিন্তু অনেক বড় একটা উপকারিতা আছে। যেমন যে প্রশ্নটা আপনার কাছে একটু কঠিন মনে হয় সেখানে আপনি একটা বিশেষ চিহ্ন ব্যবহার করলেন, যে প্রশ্নটা আপনার কাছে একটু সহজ মনে হয় সেই প্রশ্নে আপনি আরেকটা বিশেষ চিহ্ন ব্যবহার করলেন। এভাবে আপনি যখন প্রশ্নগুলোর ভিতরে অথবা প্রশ্নগুলোর উপরে কোনো বিশেষ চিহ্ন ব্যবহার করবেন তখন কিন্তু আপনি এই প্রশ্নটা দেখলেই বুঝতে পারবেন এই প্রশ্নটা আপনার কাছে কঠিন না সহজ। যেমন আমি যখন নিজে preparation নিয়েছি, আমি কিন্তু গাইডগুলোতে বিশেষ বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করেছি। আমার কাছে যে প্রশ্নটা একটু কঠিন মনে হয়েছে আমি ওই প্রশ্নের ভিতরে ডাবল স্টার দিয়ে রাখতাম, এবং যে প্রশ্নটা সঠিক মনে হয়েছে মানে একটু সহজ মনে হতো আমি ওই প্রশ্নটা একটা গোল চিহ্ন দিয়ে রেখে দিতাম। অর্থাৎ আমার কাছে এই প্রশ্নটা একটু সহজ মনে হয়, আর আমার কাছে যে প্রশ্নটা একটু কঠিন মনে হতো আমি সবসময় ওই প্রশ্নের উপরে দুইটা স্টার দিয়ে রাখতাম, মানে আমার কাছে এই প্রশ্নটা একটু কঠিন মনে হয়েছে এই কারণে আমি এখানে দুইটা স্টার দিয়েছি। আর যে প্রশ্নটা আমার কাছে একটু সহজ মনে হতো আমি একটা টিক দিতাম অথবা একটা গোল চিহ্ন দিয়ে রাখতাম। আমি যখন 2013 সালে preparation নিয়েছি আমি কিন্তু এইভাবে preparation নিয়েছি। আমিও 2013 সালে এই যে আইন পাঠ বইটা পড়েছিলাম, 2013 সালে আমি কিন্তু আইন পাঠ পড়েছি। আপনারা হয়তো মনে করবেন যে আমি আইন পাঠের প্রচার করতে এসেছি এখানে, অ্যাকচুয়ালি না, আমি আইন পাঠের প্রচার করতে আসি নাই। আপনার যা মন চায়, আপনার যে গাইড ভালো লাগে আপনি সেই গাইড পড়বেন, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। কিন্তু আমি যেটা এখন দেখাতে চাই সেটা হলো, দেখুন এই যে একটা প্রশ্ন ছিল এখানে এমন যে বাদীর আর্জি সংশোধনীর দরখাস্ত নাম মঞ্জুরের আদেশের বিরুদ্ধে প্রতিকার কি। আমার কাছে এই প্রশ্নটা একটু কঠিন মনে হয়েছে। এটা হলো আপনার 112 নম্বর পেজে 34 নম্বর প্রশ্ন, বাদীর আর্জির সংশোধনী দরখাস্ত নাম মঞ্জুরের আদেশের বিরুদ্ধে প্রতিকার হলো কি? প্রতিকার হলো রিভিশন করতে হবে। তারপরে এই যে দেখুন এখানে আরেকটা প্রশ্ন আছে, আমি এখানে দুইটা স্টার দিয়ে রাখতাম। নিষেধাজ্ঞার ডিক্রি জারির দরখাস্ত দাখিলের মেয়াদকাল গণনা করা হয় ডিক্রি সহিমরির নকল প্রাপ্তির তারিখ হইতে। 36 নম্বর প্রশ্ন, দেখুন আমি এখানে যে 36 নম্বর প্রশ্ন এখানে আমি ডাবল স্টার দিয়ে রেখেছি। অর্থাৎ আমার কাছে যে প্রশ্নটা একটু কঠিন মনে হয়েছে আমি সেখানে ডাবল স্টার দিয়ে রাখতাম, আর যে প্রশ্নটা একটু সহজ মনে হয়েছে সেখানে একটা টিক মার্ক অথবা একটা গোল চিহ্ন দিয়ে রাখতাম। এভাবে আপনার যদি পুরো গাইডে বিশেষ কিছু চিহ্ন ব্যবহার করেন, আপনার সর্বোচ্চ এই গাইডটা পড়তে 2 থেকে 3 ঘন্টা সময়ের ভিতরে আপনি একদম পুরো গাইড শেষ করতে পারবেন। পুরো গাইড পড়তে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে, কারণ আপনার কাছে যেটা একটু কঠিন মনে হবে ওটা একটু মনোযোগ দিয়ে পড়বেন, আর যেটা একটু সহজ মনে হবে এটা শুধু চোখ বুলিয়ে চলে যাবেন, চোখ বুলিয়ে চলে যাবেন। তাহলে কিন্তু আপনি ওই যে বললাম ডেইলি 600 থেকে 800 এমসিকিউ পড়তে পারবেন।